bnp র প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে পলিসি ছিল, উনি কিন্তু নাইনটিন খুব সম্ভবত নাইনটিন সেভেন্টি এইটে যুব মন্ত্রণালয় উনি প্রথম প্রতিষ্ঠিত করেন, প্রতিষ্ঠা করেন। তো তরুণদের উদ্যোগ, তরুণদেরকে সামনে আনা, রাজনীতিতে আনা, পলিসি লেভেলে ইনভলভ করানো, সেই তখন থেকে শুরু হয়েছে এবং তরুণদেরকে উদ্যমী করে তোলা ব্যবসার জন্য সব ক্ষেত্রেই সেটা তখন থেকে শুরু হয়েছে। এবং ভালো যে মাঝখানে একটু পিছিয়ে গেলেও আবার এই স্পিরিটটা যে সবার মাঝে এসছে, যে তরুণদের যে চিন্তা সের মধ্যে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার একটা উদ্যোগ। এবং এখানে আমি কৃষি নিয়ে কথা বলতে গেলে একটু বলবো এটাই যে কৃষি মানে আমরা ধরে নেই যে বাপদাদার একটু জমি ছিল, কোনো কিছু করার নাই, বা এলাকায় পড়ে আছি, আমার কোনো কাজ নেই, একটু জমি নিয়ে চাষবাস করি খাই। এবং শেষ পর্যন্ত দেখা গেল যে আমি যাই চাষ করি না কেন, চাষটা করার পরে আমি ঠিকমতো দামে বিক্রিও করতে পারলাম না। আমরা অনেক দেখছি যে এরকম টমেটো চাষ করছে একজন কৃষক, সে টমেটোটা পচে গেছে, ফেলে দিয়ে মাথায় হাত দিয়ে কাঁদতেছে বৃদ্ধ, এরকম অনেক আমরা দেখেছি, তাই না? যে কৃষিকাজ করে তার ফসলের ন্যায্য মূল্য কেন, যে খরচটুকু তার হয়েছে সেই খরচটুকু ওঠাতে পারে না এরকম মানুষকে। তো এখন তাদের কথা ভাবতে হবে, মানে কৃষি মানেই যেন এরকম না হয় যে কোনো কিছু করার নাই তাই কৃষিকাজ, এটা ভাবলে হবে না। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদের জায়গা হচ্ছে আমাদের কৃষক এবং আমাদের কৃষিখাত। এই কৃষিখাত দিয়েই আমরা স্বাবলম্বী হতে পারি খাদ্যে এবং অর্থনৈতিকভাবেও। কিভাবে হতে পারি সেই জিনিসটা আমাদের ভাবতে হবে। আমাদের ভাবতে হবে যে আমাদের তো পলিসি আছে, আকাঙ্ক্ষা আছে, কিন্তু আমরা কি করে এখন আধুনিক প্রযুক্তির সাথে এটাকে মার্জ করাতে পারি এটা ভাবতে হবে। সুতরাং আমরা আগে যেমন নেদারল্যান্ডের উদাহরণ যদি দিই, নেদারল্যান্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কৃষি খাতে ডেভেলপড একটা কান্ট্রি এবং এত কৃষিতে তারা ভালো করেছে যুক্তরাষ্ট্রের পরেই, কিন্তু অনেক ছোট একটা দেশ, কিভাবে করলো? এই প্রযুক্তি দিয়ে করলো। আমাদের এখানে একজন প্রশ্ন করলেন এখানে যে আমরা কি করে সাহায্য পেতে পারি, আমরা আমাদের ফসল চাষের জন্য, সবজি চাষের জন্য কি সাহায্য পেতে পারি। আমি মনে করি যে bnp র এই উদ্যোগটা নেওয়া উচিত যে যারা কিনা তরুণরা তরুণদেরকে আগ্রহী করে এবং তরুণরা যারা কৃষিতে তাদের কৃষিতে আগ্রহী এবং ইনভেস্ট করতে চান তাদেরকে কি করে সহযোগিতা করা যায়। যেমন গ্রিন হাউস যদি করা যায়, গ্রিন হাউসের মধ্য দিয়ে কিন্তু এখানে অনেক সবজি চাষ করা সম্ভব। শুধু তাই না, সবজি বিদেশে এক্সপোর্ট করে একটা রপ্তানি আয় আমরা এখানে অ্যাড করতে পারি, সেটা ভাবা উচিত। এবং এর বাইরেও আরও আধুনিক প্রযুক্তির মধ্য দিয়ে কি করে অন্যান্য ফসল ফলানো যায় সেটা ভাবতে হবে।
উত্তরবঙ্গে যখন কথা বলছি তখন এটা অবশ্যই ভাবতে হবে তিস্তার কথা, তিস্তা অঞ্চলের মানুষের কথা, বগুড়ার মানুষ, রংপুরের মানুষের কথা, মঙ্গা পীড়িত মানুষের কথা ভাবতেই হবে। রেস্টোরেশন, আপনার এখানে পানি, নদী খাল খননের নামে টাকা নিয়ে আপনার মানুষ উধাও হয়ে গেছে, এটা তো চুরি না, পুকুর চুরি ডাকাতি হয়ে গেছে, কিন্তু খালের মতো খাল ভরাট রয়ে গেছে। সুতরাং সেটা করলে হবে না। আগামীতে আমরা দেখতে চাই যে প্রপারলি খাল খনন এবং নদীর গভীরতা বাড়িয়ে কি করে সমস্যার সমাধান করা যায় সেটা ভাবতে হবে। আরও একটা কথা আমি বলি, যখন bnp, আমরা আশা করছি যে আগামীতে election হলে bnp রাষ্ট্র পরিচালনায় যাবে এবং সেই জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষার জায়গা, এবং bnp ও তখন বলবে এত পাজলিং সিচুয়েশন হয়ে গেছে যা awamileague এমন অবস্থা করে গেছে যে আমরা অনেক কিছু করতে পারছি না। এই চ্যালেঞ্জগুলো সামনে আসবে এবং এটা আগে থেকে মাথায় রাখতে হবে। এখানে একটি ছোট্ট আমি কথা বলে রাখি, সেটা হলো যে আমাদের এখানে যাদের জমিতে জমি ভেঙে ভেঙে ঘর বাড়ি চলে গেছে, নদী ভেঙে ভেঙে ঘর বাড়ি চলে গেছে, যারা ঘূর্ণিঝড়ে সর্বশান্ত হয়ে গেছে, টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে কক্সবাজারে আপনার প্রায় পঞ্চাশ হাজার মানুষ সেখান থেকে উদ্বাস্তু হয়ে গেছে। কোথায় গেছে তারা, কিভাবে বেঁচে আছে, do we know? তারা কি ভিক্ষা করছে? তারাই কি শেষ পর্যন্ত আপনার হাত পা ভাঙার অভিনয় করে ভিক্ষা করছে, নাকি অন্য কোনো পেশায় চলে গেছে? আমাদের তো সেই খবরটা জানতে হবে। নাগরিক হিসেবে যদি আমাদের এই মানবিকতা না থাকে তাহলে তো আমরা একটা রাষ্ট্র কখনোই গঠন করতে পারবো না। নীতিতে অনেক কথাই থাকবে, কিন্তু নীতির বাস্তবায়ন কি হবে সেটাও আমাদের ভাবতে হবে। আমরা অনেক সংস্কার সংস্কারের কথা শুনছি, কিন্তু নিজের সংস্কার যদি না হয় তাহলে কিছুই হবে না। একজন আমাদের এখান থেকে প্রশ্ন করলেন যে যে বিসিএস এ এত কেন পরীক্ষার্থী থাকে এবং বিসিএস যারা আসলে এসপি হন, ডিসি হন, তাদেরই কেন পাত্র হিসাবে বিয়ের বাজারে মূল্য বেশি থাকে? এটা হচ্ছে আমাদের শুধু মাইন্ডসেট না, এটা হচ্ছে দুর্নীতিরও একটা সংকট জায়গা, সংকটের জায়গা। সুতরাং দুর্নীতিকে যদি বন্ধ করা না যায়, ওই এসপিডিসির মান কিভাবে ক্ষুণ্ণ করতে হয়, দুর্নীতিকে তুলে আনলে তার লেবেলিংটা হয়ে যাবে যে সে আসলে চোর। এই কাজটা আপনাদের করতে হবে। সমাজে মানুষ যেন তার সন্তানকে চোরের হাতে না তুলে দেয় সেই ব্যাপারে আপনাদের চিন্তা করতে হবে। আমাদের চিন্তা সংস্কার সবার আগে আসবে। আরেকটি কথা হচ্ছে যে আমি বেশি সময় নেব না, কারণ আমাদের এখানে অনেকে অনেক কথা বলেছেন এবং আরও প্যানেলিস্ট আছেন। সেটা হলো যে আমি bnp র একত্রিশ দফা পড়েছি। একত্রিশ দফায় যে উদ্যোগগুলো নেওয়া আছে সেটা জিয়াউর রহমানের যে পলিসি সেটার আলোকেই নেওয়া। This is absolutely perfect. কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন কারা করবে, তাদেরকে কে দেখবে? awamileague তো চলে গেছে, কিন্তু আওয়ামী প্রবণতা তো যায় নাই।
Awamileague যে ঘরটা দস্যু হিসেবে যে ঘরটা দখল করেছিল, সে ঘরটা খালি করে চলে গেছে। মনে রাখবেন, সেই ঘরে যদি আপনারা কেউ ঢোকেন আপনাদেরকেও দস্যু বলাই হবে, দস্যু বলে গালি দেওয়া হবে। সুতরাং সেই ঘরে আওয়ামী লীগের ফেলে দেওয়া দস্যুর ঘরে আপনারা কেউ ঢুকবেন না। তো নিজেদের নিজেদের মতো করে আপনাদের সৎ থাকতে হবে। আপনাদেরকে দেশনায়ক বলা নিষেধ আছে, কিন্তু নিজের নেতাকে যেন সাধারণ মানুষ, শুধু দলের নেতা কর্মী না, সারা দেশের মানুষ যেন দেশ নেতা হিসেবে রাখতে পারে, সেই দায়িত্ব তো আপনাদের। একটা কথা মনে রাখবেন, যদি আপনার ভেতরে লোভ না থাকে তাহলে আপনার ক্ষমতার চেয়ে ক্ষমতা কারো নেই। আপনি তখন আপনি সবচেয়ে বেশি ক্ষমতাবান যদি আপনি লোভ মুক্ত থাকতে পারেন। অতি লোভে কি হয় সেটা তো হাসিনার দলের নেতাকর্মীরা দেখিয়েই দিয়ে গেছে। সুতরাং বেশি কথা না বাড়াই। ধন্যবাদ সবাইকে, আয়োজকদের আবার ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। Thank you.